প্রতিনিয়ত Youtube এ কাজ করে চলেছি, কিন্তু কোনোভাবেই আমরা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটা সাকসেসফুল Youtube চ্যানেল হিসাবে পরিণত করতে পারছি না, একটা টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারছি না। যারা শর্ট ক্রিয়েটার তাদের জন্য কিন্তু টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে তিন মাসের মধ্যে। এই কথাটা শুনলেই কিন্তু অনেক কিন্তু তার মাথায় চক্কর কেটে যায়, সে ভাবে যে আমার দ্বারা কিন্তু হবে না। দেখো, যারা Youtube এ আমরা কাজ করতে এসেছি আমরা কিন্তু ক্রাইটেরিয়া নিয়ে প্রথমে ভাবতে শুরু করি, সেটা শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল হোক। ঠিক যেরকম শর্ট চ্যানেলের ক্ষেত্রে টেন মিলিয়ন ভিউজ আর হাজার জন সাবস্ক্রাইবারের প্রয়োজন নাইন নব্বই দিনের মধ্যে, ঠিক সেরকমই লং চ্যানেলের ক্ষেত্রে এক হাজার জন সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন এক বছরের মধ্যে। কিন্তু এই যে টেন মিলিয়ন মানে দশ কোটি, দশ কোটি ভিউজ, এই কথাটা যেহেতু আমরা ওই কোটি কথাটা টাকার সাথে কম্পেয়ার করে ফেলি আমাদের মেমোরিতে, তো এই জন্য আমরা ওই দশ কোটি বা দশ টেন মিলিয়ন ভিউজ এই ব্যাপারটা যেন আমাদের মধ্যে একটা বহুত মানে প্রবলেম দাঁড় করিয়ে দেয়। তো এই জন্য আমরা প্রথম থেকে ডিমোটিভেট হয়ে পড়ি কাজ করতে, যেখানে যেই ভিডিওটা আপলোড করলাম ভিডিওটা ভিউ আসলো না, ডিমোটিভেট হয়ে পড়ি। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube channel, আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকের এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের জন্য এবং যারা খাস করে ছোট ক্রিয়েটার নতুন সবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা প্রচন্ড ইম্পর্টেন্ট। কারণ আমরা যারা নতুন আছি আমরা ডিমোটিভেট সবচেয়ে বেশি হই। আর যেদিন আমরা Youtube এ এসেছিলাম অন্য কারোর ভিডিও দেখে মোটিভেট হয়েছিলাম, কারণ ভালো কিছু দেখলে আমরা মোটিভেট হই, ভাবি আমিও পারবো। এবং যখনই আমরা গ্রাউন্ডে কাজটা করতে আসি তখন যখন দেখি যে ওই কাজের ওপর প্রচন্ড কম্পিটিশন, হ্যাঁ প্রচন্ডভাবে তার উপর শিখতে হবে, তাকে সময় দিতে হবে, তখন কিন্তু আমরা ডিমোটিভেট হয়ে পড়ি। কারণ আমরা ভেবেছিলাম খুব অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের চ্যানেলটাকে গ্রো করে ফেলতে পারবো। তো আসলে কিন্তু Youtube এ যত ইনকাম কিন্তু সবাই করে, কিন্তু ইনকামটা কিন্তু খুব সহজেই করে এমন কিন্তু নয়। তো বন্ধুরা দেখো, মানে আজকে আমরা আমাদের কাছে Youtube এ কাজ করার সাথে সাথে আমাদের সাথে Youtube যে প্রোগ্রামটা দিয়েছে YT Studio, এই যে ওয়াইটি স্টুডিওটা খুলে আমরা সবসময় দেখতে থাকি। তো তোমরা সাবজেক্টটা বুঝতে পেরেছো, টাইটেলটা কি দেখেছো, থাম্বনেলটা দেখেছো, দেখে মানে বুঝতে পেরেছো নিজেরাই যে আজকের সাবজেক্টটা কি হতে চলেছে। আমরা আমাদের মোবাইলে ওয়াইটি স্টুডিওটাকে এতটা পরিমাণে ব্যবহার করি, সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা, ঘুম থেকে উঠে, ঘুম থেকে ঘুমে মানে যাওয়ার আগে আমরা ওয়াইটি Studio খুলে দেখি যে আমাদের ভিডিওগুলোর এখন বর্তমান পরিস্থিতি কি আছে। সেই ভিডিওগুলোতে দেখো তোমরা ঠিক যেরকম দেখো, আমরা এখন চলে যাচ্ছি কোথায়, আমরা আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি, যেখানে দেখো আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। এবার ওয়াইটি স্টুডিওতে আসার পরে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা, চ্যানেলের ভিউজ, চ্যানেলের ওয়াচ টাইম সবকিছু দেখাচ্ছে। তারপরে ভিডিও দেখো, আমি কালকে একটা ভিডিও ছিল, নজন ভিউজ হয়েছে মাত্র, ঠিক আছে। তো এই যে জিনিসটা, ঠিক আছে, এবার দেখো নিচের দিকে আমরা যদি যাই, এই যে জিনিসটা তোমরা দেখলে, এই জিনিসটা যেরকম আমি ডিমোটিভেট হচ্ছি, এরকম তোমরাও কিন্তু তোমাদের ভিডিও দেখে ডিমোটিভেট হও। যখন আমরা কোনো কারণে আমরা কন্টেন্ট সেকশনে চলে আসছি এবং চলে আসার পরে আমরা দেখো এখানে আমার ভিডিওতে চলে আসবো, চলে আসার পরে এই দেখো এইখানটায় এই ভিডিওটার ক্ষেত্রে দেখো আমরা এখানে চলে আসলাম এবং এইখানটা দেখো, যখন আমরা এইখানে দেখি, ধরো আমরা যখন ওয়াইটি স্টুডিওটা খুলে আমার একটা ভিডিওতে আমি যখন এখানটা দেখছি, এই যে ছক করার চিহ্ন ওপরের দিকে টিকগুলো, তখন কি হয়, তখন একটু অটোমেটিক্যালি আমাদের ভালো লাগে, কারণ আমার ভিডিওগুলো কিন্তু ভালো যাচ্ছে এবং ভিডিওর যে ইন্ডিকেটারগুলো ওগুলো কিন্তু ভালো শো করছে, তখন কিন্তু মনটা ভালো হয়ে যায়। এইবার আমি যখনই আমার কোনো একটা অন্য একটা কোনো ভিডিওতে চলে আসবো, ধরো এই ভিডিওতে চলে আসলাম, এখানে যখনই চলে আসলাম, দেখো তোমরা এখানে এখানে আসার পরে এই যে এখানে যে ইন্ডিকেটারটা শো করছে, একটা অ্যারো নিচের দিকে আছে আর দুটো রাইট চিহ্ন। তো এই চিহ্নটা দেখেও কিন্তু মনটা কিন্তু খারাপ হয়ে যায়, কারণ কারণ আমরা দেখতে পাচ্ছি ভিউজ, যে কালকে একটা ভিডিও আপলোড করেছি মাত্র নজন ভিউজ। তো এই যে এটা দেখে আমরা কি হচ্ছে, আমরা ডিমোটিভেট হচ্ছে, কাজ করার যে ইচ্ছেটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমরা বোধহয় পারবো না। তো বন্ধুরা এই যে ওয়াইটি স্টুডিওটাকে বারবার দেখা, ঠিক যেরকম YT Studio দেখে যেরকম কিছু ভালো হতে পারে সেরকম কিন্তু খারাপও হতে পারে। এই যে ওয়াইটি স্টুডিওকে আমরা বারবার দেখছি, বারবার দেখে আমরা আমাদের আমাদের কোনো একটা ভিডিওতে আমরা আসছি, এসে নিয়ে আবার দেখো এখান থেকে আমরা দেখছি, সেখানে অ্যারোটা ডাউন হতে পারে, অ্যারো টিক ইন্ডিকেটর ভালো হতে পারে, গ্রিন হতে পারে, কিন্তু আমরা সবসময় এটা ভাবি যে আজকে ভিডিওটাতে ভিউজ আসছে না, বোধহয় আর কোনোদিন আসবে না। এটা কিন্তু কখনোই সম্ভব নয়। তুমি যেভাবে এসইও করেছো, এসইওর বিভিন্ন বিভিন্ন তোমরা ফর্মুলা আছে, দেখো এসইও একটা একরকম জিনিস, কিন্তু তোমার কন্টেন্ট যদি সত্যিকারের তুমি সঠিকভাবে তৈরি করতে পারো, সঠিকভাবে কন্টেন্ট তৈরি করো, সঠিক সাবজেক্ট নিয়ে কন্টেন্ট তৈরি করো, তাহলে কিন্তু তোমার ভিডিওটা আজকে না হোক কালকে পরশু ভাইরাল হবেই, ভালো হবেই, ভিউজ আসবেই। কিন্তু আমরা যারা খুব ছোট ক্রিয়েটার, সবে মাত্র মোটিভেট হয়ে নিজের Youtube চ্যানেলে কাজ করতে এসেছি, দেখো আমার মতো আমার মতন তোমরা কিন্তু ডিমোটিভেট হয়ে পড়বে আমার মতন কাজ করলে। আমি কমসে কম তিনশো মতন ভিডিও আপলোড করতে মানে করে ফেলেছি মোটামুটি, কিন্তু এখনো আমার চ্যানেলে মানে সাবস্ক্রাইবার হাফ মনিটাইজ কিন্তু কমপ্লিট করতে পারিনি। কারণ কি? কারণ তো আমি জানি না, হয়তো ভিডিওগুলো ভালো হয়নি, হয়তো ভিডিওগুলোতে কোনো সমস্যা আছে, দর্শকদের ভালো লাগেনি, তো যে কোনো কারণেই হোক। তো কাজ কি করা আমি ছেড়ে দিয়েছি? আমি কাজ করা ছেড়ে দিইনি, আমিও এখনো মোটিভেট হই, এখনো ভাবি কোনো কোনো ভিডিওতে ভালো ভিউ আসছে, কিন্তু আজকে কম্পিটিশন প্রচন্ড বেশি, প্রচন্ড বেশি মানে কি, কম্পিটিটার্স আসছে, তারা বড় বড় ক্রিয়েটার, আমি তো সবে শুরু করেছি। যখন তোমার চ্যানেল একটা মনিটাইজেশন পেয়ে যায় তখন কাজ করার একটা ভালো মনোভাব থাকে, কিন্তু মনিটাইজেশনের আগে তোমাকে সেই ক্রাইটেরিয়াটা পূর্ণ করতে কিন্তু ঘাম ছুটে যাবে, ঠিক আছে? তো আজকে মানুষের কত রকম অপশন আছে, কেউ পয়সা দিয়ে কিনছে, কেউ ওয়াচ টাইম কিনছে, কেউ সাবস্ক্রাইবার কিনছে, কেউ লাইভে নিজের লাইভ ভিডিও ভিডিও চালাচ্ছে নিজের লাইভে। তো এই যে অপশনগুলো আমরা ব্যবহার করছি, এগুলো তো এগুলো তো আমি করি না। আমি আমার ভিডিওতে আমি কখনোই কোনো খারাপ জিনিস ব্যবহার করি না, কখনোই আমি করব না। কারণ যদি চ্যানেল ছেড়ে দিতে হয় এমনি ছেড়ে দেবো, কিন্তু আমি কোনো রকম খারাপ কিছু নিজের চ্যানেলে অ্যাকসেপ্ট করব না। কারণ আমি যদি স্বপ্ন দিয়ে কাজ করছি, ভালো করার জন্য কাজ করছি, আমি আমার চ্যানেলের প্রতি কোনো রিস্ক আমি কিন্তু নেব না।
জানি না আজকে যেরকম চলছে চলছে, আগামী দিনে কি হবে তার কোনো গ্যারান্টি আছে? আগামী দিনে কি নিয়ম আসবে কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। ওই জন্য নিজের চ্যানেলে কখনো তোমরা রিস্ক নেবে না, সঠিকভাবে কাজ করতে হবে। এবার দেখো ওয়াইটি স্টুডিও যখন আমরা এসছি, আসার পরে YT Studio থেকে আমরা অনেক জিনিস শিখতেও পারি, আমরা অ্যানালিটিক্স চলে যেতে পারি, এখান থেকে আমরা দেখতে পারি আমাদের চ্যানেলের মধ্যে কোন ভিডিওগুলো টপ সার্চে আছে, সেই ধরনের ভিডিও আমি আপলোড করতে পারি। দেখো ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু আমরা যেরকম আমাদের ডিমোটিভেট হওয়ার কারণ আছে, ঠিক সেরকমই ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে আমরা কিছু ভালো জিনিসও করতে পারি। সেই ভালো জিনিসটা কি করতে পারি, তোমরা এখান থেকে কি করতে পারো, তোমাদের YT Studio খুলে এখানে টপ সার্চে আসতে পারো, টপ কন্টেন্ট। এই টপ কন্টেন্টকে যখনই তুমি ক্লিক করবে, দেখো এখানে তোমাদের কিন্তু সেই পুরো টপ কন্টেন্টগুলো এখানে কিন্তু দেখাবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু দেখাবে তোমার টপ কন্টেন্টগুলো, ঠিক আছে? দেখছো এখানে দেখাচ্ছে। এই যে এখানে টপ কন্টেন্টগুলো তোমার দেখতে পাবে, এইখান থেকে তোমাকে চুজ করতে হবে যে কোন ভিডিওগুলো তোমার ভাইরাল যাচ্ছে, কোন ভিডিওগুলো ভালো হচ্ছে, অডিয়েন্স দেখছে। দেখো নতুন অডিয়েন্স, নতুন চ্যানেলের ক্ষেত্রে যে কোনো ভিডিও ভাইরাল যাওয়া একটা খুব কঠিন কাজ, মানে প্রথমেই তোমার ভিডিওটা যে ভাইরাল হবে এমন কিন্তু নয়। ভিডিওটা যখন তুমি আপলোড করে ছেড়ে দেবে, তারপর তোমাকে ভিডিওর উপর নজর রাখতে হবে যে ভিডিওগুলো তোমার কোন ডাইরেকশনে যাচ্ছে, কিরকম হচ্ছে ভিডিওগুলো, মানুষ কি দেখছে কি দেখছে না, ধীরে ধীরে সেগুলো হয়তো আগামী আগামী দিনে কিন্তু ভিউজ পাবে। এইবার তোমাকে এখান থেকে কি করতে হবে, এখান থেকে কিছু ভিডিও তোমাকে আবার নিতে হবে, যেগুলো তোমাকে আবার যেই ভিডিওগুলো ভালো নিচ্ছে দর্শক বন্ধুরা, তাদের সেই ভিডিওগুলোকে আবার ভালোভাবে তোমাকে আরো ভালোভাবে বিস্তারিতভাবে তোমাকে নিজের ভাবে প্রেজেন্টেশন করতে হবে, ঠিক আছে? এবার দেখো যখনই আমরা আবার ব্যাকে চলে আসলাম, এবার দেখো অ্যানালিটিক্সে চলে আসছি। চলে আসার পরে এবার আমরা যখন নিচের দিকে যাবো, দেখো রিয়েল টাইম ভিউজ, এই যে রিয়েল টাইম ভিউজটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই রিয়েল টাইম ভিউজ দেখতে হবে যে আমাকে আমার অডিয়েন্সরা কোন সময় থাকছে, কোন সময় ভিডিও আমি আপলোড করলে অডিয়েন্স আমার ভিডিওগুলো ভালো দেখবে। তো এইখানে কিন্তু তোমরা দেখতে পাবে সেই জিনিসটা, ঠিক আছে? এরপর দেখো টপ ভিডিওর মধ্যে তোমরা আবার সেইগুলো দেখতে পাচ্ছ রিয়েল টাইম ভিউজে কোনটা চলছে, কোন ভিডিওগুলো এখন চলছে, এগুলো তোমরা এখান থেকে দেখতে পাবে। তো মোট কথা হচ্ছে এটাই যে ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে যেরকম আমরা ডিমোটিভেট হচ্ছি, ঠিক সেরকমই YT Studio হচ্ছে সঠিক কথা বলে, সঠিক কথা বলে বলেই একটা নতুন ক্রিয়েটার যত তাড়াতাড়ি ডিমোটিভেট হয়, ঠিক সেরকমই তার ভিডিওতে যখন অ্যারোগুলো একদম উপরের দিকে থাকে, ভালো থাকে, তখন কিন্তু সে আবার মোটিভেট হয়। তো এই জন্য সঠিক ভিডিও, সঠিক অডিয়েন্স, সঠিক সাবজেক্ট খুঁজে পেতে এবং তুমি তোমার যে দর্শক বন্ধুরা আছে, দেখো এখানে ট্রেন্ডে যখনই আমরা চলে যাব, এখানে ট্রেন্ডসে যাওয়ার পরে দেখো এই জায়গায় রিসেন্ট ভিডিও, মানে তোমার ক্রিয়েটাররা, তোমার ক্যাটাগরিতে যে ক্রিয়েটারগুলো আছে, ইউটিউবারগুলো আছে, তারা কি ধরনের ভিডিও আপলোড করছে, কোন ভিডিওগুলো আপলোড করছে, সেই ভিডিওতে ভিউজ কেমন এসছে, সেগুলো কিন্তু তুমি এখান থেকেই দেখতে পাবে। আর সেইখান থেকে তুমি তোমার একটা ভালো সাবজেক্ট নিতে পারো এবং সাবজেক্ট নিয়ে তারপরে তুমি সেই ভিডিওগুলোকে আপলোড করতে পারো। তাহলে কি হবে, সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই দর্শকরা নতুনভাবে দেখবে, তোমার প্রেজেন্টেশন, তোমার কথা শুনবে, তুমি কি বলতে চাইছো, কারণ তারা তো ওই ভিডিওগুলো আগেও দেখেছে। তো তুমি কি বোঝাতে চাইছো, তুমি কি বলতে চাইছো, সেগুলো তোমার থেকে দেখবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে তোমাদের ভালো লাগবে এবং একটা অডিয়েন্সে যুক্ত হবে এবং তোমার একটা সাবস্ক্রাইবার বাড়তে পারে। তো এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আছে। তো শুধু YT Studio যে তুমি ডিলিট করে দিলেও যা আর ডিলিট করে না দিলেও তাই, কিন্তু বারবার YT Studio দেখার প্রয়োজন কিন্তু নেই। তুমি YT Studio দেখো একবার, তোমার ভিডিওটা কিরকম এক দু ঘন্টা পর ভিডিওটা আপলোড করে দেওয়ার পর দেখো এবং এক দুদিন পর দেখো, তাহলে দেখতে পাবে যে তোমার মানসিক সন্তুলনটা ভালো থাকছে। কারণ তুমি প্রতিনিয়ত YT Studio খুলে দেখলে তোমার ভিডিও কখনো অ্যারো নিচে কখনো আপ থাকবে, তাতে কিন্তু তোমার মনের ব্যাপারটাও কিন্তু আপ ডাউন হবে। তো বন্ধুরা, আশা করব তোমাদের ভিডিওটার যে মেন যে ব্যাপারটা থিম ছিল সেই ব্যাপারটা তোমাদের বোঝাতে পারলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা ছোট্ট চ্যানেলকে সাপোর্ট করার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও তোমার কাছে গিয়ে পৌঁছয় এবং তোমরা দেখতে পাও আমাদের ভিডিওগুলোকে। এবং লাইক কমেন্ট করতে ভুলবো না, কারণ তোমরা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলে যাও, কারণ তোমরাও ব্যস্ত থাকো। তো প্লিজ সাপোর্ট করে তারপরে কিন্তু যাবে। তো তোমার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। নমস্কার, জয়।